স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Biochemistry পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাই। তো আজকে থেকে মূলত আমরা একটা নতুন প্লে লিস্ট শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, মানে পরিমাণগত রসায়ন। এই পরিমাণগত রসায়নের যাবতীয় সব বেসিক প্লাস ম্যাথ আমাদের ধারাবাহিকভাবে আপলোড করা হবে। তো সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবে এবং খাতায় নোট করবে। তো চলো আমরা শুরু করব একদম পরিমাণগত রসায়নের মেইন বেসিক পার্ট থেকে। তো চলো সবাই দেখা যাক। তো চলো প্রথমে আমরা দেখব মোল, মোল সংখ্যা এবং মোলার আয়তন। মোল, মোল সংখ্যা এবং কি মোলার আয়তন। আচ্ছা দেখো, প্রথমে মোলের সংজ্ঞাটা তোমাদের জানা লাগবে। মোলের সংজ্ঞাটা কি? পদার্থের যত গ্রাম ভরের মধ্যে six point zero two three into ten to the power twenty three সংখ্যক, মানে অ্যাভোগাড্রো নাম্বার সংখ্যক অণু, পরমাণু বা আয়ন উপস্থিত থাকে, তত গ্রাম ভরকে ওই পদার্থের এক মোল বলে। এটা যদি মাথার উপর দিয়ে চেয়ে থাকে, তো এখন আমি যেটা লিখবো সেটা দেখো, এক মোল। তাহলে এক মোল মানে কি হবে? One mole. One mole মানে হবে হচ্ছে গ্রাম আণবিক বা পারমাণবিক ভর, গ্রাম আণবিক বা পারমাণবিক ভর। তাহলে কি হবে? এক মোল সমান হবে গ্রাম আণবিক বা পারমাণবিক ভর। পরমাণুর ক্ষেত্রে হচ্ছে পারমাণবিক ভর, অণুর ক্ষেত্রে আসবে কি আণবিক ভর। এই আণবিক ভর এবং পারমাণবিক ভরটা অবশ্যই গ্রাম এককে থাকতে হবে, তাহলে এক মোল হবে, ঠিক আছে? অথবা হতে পারে সমান সমান এনএ। এনএ মানে কি? এনএ মানে হচ্ছে নাম্বার অফ অ্যাভোগাড্রো। তাহলে অ্যাভোগাড্রো নাম্বারটা কত? অ্যাভোগাড্রো নাম্বারটা হচ্ছে six point zero two three into ten to the power twenty three T. তাহলে আরেকভাবে বলতে পারি যে এক মোল সমান six point zero two three into ten to the power twenty three T. আমরা যদি বলি এক মোল অণু, তাহলে এইভাবে বলবো যে এক মোল অণু মানে এতটি অণু, আবার এক মোল পরমাণু মানে এতটি পরমাণু। সেটা বলা আছে এই সংজ্ঞার মধ্যে। এটাই হচ্ছে মেইনলি মোলের বেসিক জিনিস, যে এক মোল সমান গ্রাম আণবিক বা পারমাণবিক ভর এবং সংখ্যা সব সংখ্যা সব কি সমান, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি আমরা যদি হাইড্রোজেনের কথা চিন্তা করি, এইচ টু, এটা অবশ্যই একটা হাইড্রোজেনের অণু। তাহলে এই হাইড্রোজেন অণুর এক মোল, এক মোল হাইড্রোজেন মানে কি কি হতে পারে? এক মোল হাইড্রোজেন মানে হতে পারে, আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। যেহেতু এখানে অণু আছে তার মানে পারমাণবিক ভরের সাথে দুই গুণ হলে কত হবে? দুই, তাই না? তাহলে এখানে হাইড্রোজেনের আণবিক ভর হবে দুই গ্রাম। তাহলে বলতে পারি যে এক মোল হাইড্রোজেন মানে দুই গ্রাম, অথবা বলতে পারি এক মোল হাইড্রোজেন মানে six point zero two three into ten to the power twenty three T hydrogen, এতটি হাইড্রোজেন অণু। অথবা এইভাবে বলতে পারি যে দুই গ্রাম হাইড্রোজেন সমান এই যে এন এ, মানে এই যে দুই গ্রাম সমান আবার এটা, মানে সবই ইকুয়াল, এক মোল সমান এত সমান এত, সবই ইকুয়াল, ঠিক আছে? অথবা আরেকভাবে বলতে পারি যে এক মোল হাইড্রোজেন, এক মোল হাইড্রোজেন মানে হতে পারে বাইশ পয়েন্ট চার লিটার, এক মোল হাইড্রোজেন মানে বাইশ পয়েন্ট চার লিটার। এইভাবে আমরা প্রতিটা অণুর ক্ষেত্রে এই কথা বলতে পারি, ঠিক আছে? ওকে, তো বাচ্চারা দেখো এবার এখানে কি লিখছি, এখানে লিখছি একই তাপমাত্রা ও চাপে সম আয়তন বিশিষ্ট সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। এই কথাটার মানে কি, তাই না? এই কথাটার মানে হচ্ছে, দেখো মনে করো একটা গ্যাস অক্সিজেন, আরেকটা গ্যাস আছে কার্বন ডাই অক্সাইড, দুইটা গ্যাস যাদের দুইজনেরই টেম্পারেচার আছে মনে করো জিরো ডিগ্রি সেলসিয়াস, দুইজনেরই চাপ আছে মনে করো ওয়ান এটিএম। তাহলে তাপমাত্রা এবং চাপ কি সেম। আবার একটা কথা, সম আয়তন বিশিষ্ট অর্থাৎ আয়তনটাও নির্দিষ্ট। মনে করো এখানে আছে একশো এমএল, এখানেও আছে একশো এমএল। তাহলে এই যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড দুইটা গ্যাস আছে, এই দুইটা গ্যাসের তাপমাত্রা সেম, চাপ সেম, আয়তন সেম। আমি কি লিখছি এখানে, যদি এই তাপমাত্রা, চাপ এবং আয়তন সেম থাকে তখন সকল গ্যাসের সমান সংখ্যক অণু থাকে। অর্থাৎ এই অক্সিজেনের যদি দশটা অণু থাকে, একইভাবে কার্বন ডাই অক্সাইডেরও কয়টা অণু থাকবে? দশটা অণু থাকবে। যদি এখানে একশোটা অণু থাকে, এখানেও কি একশোটা অণু থাকবে। অর্থাৎ যদি আমাদের তাপ, চাপ এবং আয়তন সমান থাকে তাহলে আমাদের গ্যাস দুইটা ভিন্ন ভিন্ন গ্যাস হলেও দুইটা গ্যাসে কি থাকবে? সমান সংখ্যক অণু থাকবে। ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? ওকে, আচ্ছা, এবার আমরা শিখবো হচ্ছে মোলার আয়তন। মোলার আয়তন কি জিনিস? মোলার আয়তন, মোলার আয়তন হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে, নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসের আয়তনকে, এক মোল গ্যাসের আয়তনকে মোলার আয়তন, এক মোল গ্যাসের আয়তনকে মোলার আয়তন বলে। অর্থাৎ এক মোল গ্যাস তার যে আয়তন সেটাই মোলার আয়তন। এই মোলার আয়তন বিভিন্ন এককে বিভিন্ন রকম, এসটিপি তে একরকম, এসএটিপি তে একরকম। এখন কোন এককে কোন কোন মোলার আয়তন সেই জিনিসের একটা ছক এখন আমরা দেখব। তো চলো ছকটা দেখে আসা যাক। দেখো, আমরা এখানে কিছু টার্ম লিখবো এবং এখানে পূর্ণরূপ, এখানে তাপমাত্রা, এখানে চাপ এবং এখানে আয়তন। তাহলে টার্ম প্রথমে আমরা লিখবো এসটিপি, এসটিপি, অথবা তোমরা কোনো কোনো বইতে দেখবে একটা লেখা আছে এনটিপি, এনটিপি, ঠিক আছে। এসটিপি যার পূর্ণরূপ হচ্ছে standard temperature and pressure, standard temperature and pressure. বাংলাতে হচ্ছে প্রমাণ তাপমাত্রা ও চাপ। বাংলাতে কি প্রমাণ তাপমাত্রা ও চাপ। এই এসটিপি তে আমাদের তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, অথবা আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর কেলভিন। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কত? দুইশো তিয়াত্তর কেলভিন। এখানে চাপ হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার। আর এসটিপি তে আয়তন, এসটিপি তে আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার পার মোল, বাইশ পয়েন্ট চার লিটার পার মোল। এসটিপি শেষ। এসটিপি পরে আছে আমাদের হচ্ছে এস এটিপি, এস এটিপি। আচ্ছা, এস তে কি? এস তে হচ্ছে স্ট্যান্ডার্ড, যা ছিল তাই। এতে কি? এতে হচ্ছে অ্যাম্বিয়েন্ট। টি তে কি? টেম্পারেচার।
and pressure, standard ambient temperature and pressure, অর্থাৎ কক্ষ তাপমাত্রা ও চাপ, কক্ষ তাপমাত্রা ও চাপ। আচ্ছা, আমাদের রুম টেম্পারেচার কত? রুম টেম্পারেচার হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস অথবা দুইশো আটানব্বই কেলভিন। যদি আমরা কেলভিনে বলি তাহলে দুইশো আটানব্বই, আর সেলসিয়াস করলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আমাদের এসএটিপিতে চাপ হবে একশো কিলো প্যাসকেল, আয়তন হবে চব্বিশ পয়েন্ট সাত আট নয় লিটার পার মোল। ঠিক আছে, তাহলে এসএটিপিতে এটা তাপমাত্রা, এটা চাপ এবং এটা আয়তন, এটা মুখস্থ করে ফেলতে হবে। ঠিক আছে, এই যে এই বক্সটা আমাদের ম্যাথ করতে গেলে অনেক অনেক কাজে লাগবে। যদি এই বক্সটা তোমরা না জানো অনেক ম্যাথ পারবে না। তোমাদের মেইনলি বইতে সচরাচর এই দুইটা জিনিসই আছে, কিন্তু আমি আরেকটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে এসটিপি, এসএটিপি এই দুইটা বাদেও আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আরটিপি। আরটিপি কি লেখা? আরটিপি, আর মানে রুম, তাহলে এটা কি হবে? Room temperature and pressure, room temperature and pressure. এর আগে আমরা লিখছি রুম টেম্পারেচার কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। রুম প্রেসার কত? রুম প্রেসার হচ্ছে ওয়ান এইটি। আয়তন হবে এখানে চব্বিশ point four seven litre per. এটাই হচ্ছে আমাদের এই বক্স। এই বক্সটা খুবই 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 গুরুত্বপূর্ণ, সবাই তুলে ফেলো। নেক্সট টপিকে আমরা তাহলে চলে যাই, যে আমরা নেক্সটে এটার পরে আমাদের বেসিক কি জানতে হবে। ঠিক আছে, যোগ দেখো দেখো বাচ্চারা এদিকে খেয়াল করো, এখানে আমরা কিছু সূত্র লিখছি। সূত্রগুলো কি? N is equal to W by M, N by N, S D V by বাইশ পয়েন্ট চার এবং V by কত চব্বিশ পয়েন্ট সেভেন এইট নাইন, এবং কোনটা কোন জিনিস সেটা এখন একটু দেখো। এইগুলো টোটালি একটু টানা মুখস্থ করতে হবে এই সূত্র। এখানে এর হবে মোল সংখ্যা, এর হবে কি মোল সংখ্যা, ডব্লিউ হবে কি বলো তোমরা বলো, ডব্লিউ হবে কি? ডব্লিউ হবে হচ্ছে প্রদত্ত নমুনার ভর। কি হবে? প্রদত্ত নমুনার ভর।
প্রদত্ত নমুনার ভর যেটা থাকবে হচ্ছে গ্রাম এককে। এম, বড় হাতের এম বা ক্যাপিটাল এম আমরা জানি আণবিক ভর। কি ভর? আণবিক ভর, যেটাও থাকবে গ্রাম এককে। এস, এস মানে কি? এস মানে হচ্ছে ঘনমাত্রা। এস মানে ঘনমাত্রা, যার একক কি? ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার অথবা মোলার, বড় হাতের এম, মোল পার লিটার অথবা মোলার। ভি, ভি হচ্ছে আয়তন, এই আয়তনটা থাকবে হচ্ছে লিটার একক, ঠিক আছে? ওকে, এরপরে দেখো যেটা আছে যে আমরা এই পর্যন্ত দেখো সব লিখে ফেলছি। এরপরে যেটা আছে ভি বাই বাইশ পয়েন্ট চার, এটা হচ্ছে এসটিপির জন্য। এটা কিসের জন্য? এসটিপি। যখন এসটিপি থাকবে তখন এই সূত্রটা, আর যখন এসএটিপি বলবে তখন এই সূত্রটা। দেখো আমরা লিখে আসলাম এসএটিপি তে আয়তন হচ্ছে চব্বিশ পয়েন্ট সেভেন এইট নাইন, এসটিপি তে আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট চার। এই জন্য যখন এস বোঝাবে তখন এম is equal to এত, যখন এসএটিপি বোঝাবে তখন এইগুলো is equal to এত, ঠিক আছে? মানে এই যে এই লাইনটা দিয়ে আমরা হাজার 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 ম্যাথ করতে পারি, কোটি কোটি ম্যাথ আসে আমাদের এই এই লাইনটা দিয়ে হচ্ছে এমসিকিউ তে বা শর্ট কোশ্চেনে যাই বলো না কেন, অনেক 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 এমসিকিউ আসে আমাদের অ্যাডমিশনেও এই লাইনটা থেকে অনেক এমসিকিউ আসবে, ঠিক আছে? তো এই লাইনটা সবাই ভালো মতো তুলে নাও, তুলে মুখস্থ করে ফেলবা। আচ্ছা, এখানে এইগুলো ছাড়া আরো একটা জিনিস আছে একবারে, এটা হচ্ছে তোমাদের যদিও পরিমাণগত রসায়নের মধ্যে, এটা হচ্ছে হচ্ছে পরিবেশ রসায়নের মধ্যে, মানে সেকেন্ড পেপারের ফার্স্ট অধ্যায়ের মধ্যে। সেটা কি? এম is equal to আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে P V by R, P V by R T. এর মানে তো আমরা বললাম মোট সংখ্যা। পি কি? পি হচ্ছে চাপ, পি চাপ, ভি কি? ভি তো তোমরা জানোই, ভি মানে ভলিউম বা কি আয়তন। আর অর্থাৎ আর পরে দেখি আগে টি লিখি, টি হচ্ছে তাপমাত্রা, টি মানে তাপমাত্রা, আর আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক, এটা পরিবেশ রসায়নের একটা অংশ। এই মোলার গ্যাস ধ্রুবকের বিভিন্ন এককে বিভিন্ন মান আছে, সিজিএস আছে, এসআই আছে, লিটার অ্যাটমসফিয়ার আছে। আমাদের অঙ্কের প্রশ্ন দেখে আমাদের এই মানটা চয়েস করতে হবে যে কোন এককে আমরা এই মানটা ধরবো, ঠিক আছে?
ওকে, তো আজকে আমি তোমাদের যেটা দেখালাম সেটা একদম টোটালি মোলের বেসিক জিনিস। এরপরে আমরা এই যে এই সূত্রগুলো দিয়ে বিভিন্ন ধরনের ম্যাথ আমরা পরবর্তী ক্লাসে দেখব। একটা ক্লাস এত বড় করতে চাচ্ছি না, খুব সংক্ষিপ্ত রাখবো যেন তোমরা বোরিং না হও। এরকম ধারাবাহিকভাবে প্রতিটা ক্লাস আমাদের এই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবা। কেউ যদি এই প্লেলিস্টটা পুরোপুরি কমপ্লিট করতে পারো তার পরিমাণগত রসায়ন নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে তোমাদের বলতে পারি, কিন্তু খুব মন দিয়ে এটা করতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাস পর্যন্ত সবাই অপেক্ষা করো, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সেটা পৌঁছে যায়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।